আমি আছি ছুড়িঘাটা গরুর হাটে। ছুড়িঘাটা গরুর হাট হলো যশোর জেলা, উপজেলা কেশবপুর এবং এই ইউনিয়ন হলো আসানপুর এবং এই আপনার এই গ্রামের নাম হলো বগা। দর্শক, আর হাটের নাম হলো ছুড়িঘাটা, ছুড়িঘাটা গরুর হাট।
ও পঁয়ষট্টিতে হবে না।
দর্শক, খুবই দারুণ একটা হাট। প্রতি রবিবার এবং বৃহস্পতিবার এই হাটটি বসে।
না না দূর না,
প্রচুর পরিমাণ গরু এবং ছাগল এখানে বিক্রি হয়। দর্শক, আজকের রবিবার, তাই আমি এই পরন্ত বিকালবেলা এখানে হাজির হয়েছি। দর্শক, এই আমার সামনে দুটি এরে এরে গরু, অর্থাৎ এরা আদাতের, এখন পর্যন্ত দাঁতে নেয়। দাঁতিছে এই গরু আদাতে। কি নাম আপনার?
কেন দাঁতে নিয়ে আয়?
কি নাম?
আমার নাম সাত্তার, আব্দুল সাত্তার।
আব্দুল সত্তার। আচ্ছা সত্তার সাহেব, আপনি তো একজন ব্যাপারী মনে হচ্ছে।
হ্যাঁ বলেন। হ্যাঁ আমি চারটি করে নিয়ে দুটো বেশি ফেলেছি।
আপনি কয়টা গরু নিয়ে আসেন আজকে? দুইটা। বাজার এখন একটু ভালো হচ্ছে আস্তে আস্তে নাকি?
হ্যাঁ ভালো ভালো।
আগের তুলনায় বাজার ভালো হচ্ছে। আচ্ছা, এখন এই যে দেখেন এই ক্রেতা, আপনি কি ক্রেতা? হ্যালো, আপনি কেনার জন্য ঘুরতেছেন? আচ্ছা আচ্ছা, এখন দাঁড়ান, এখন আপনি এটা তো দাম বলেছেন মনে হয়, আপনি দাম চাইছেন।
আট আট মালিকের ছবিটা ওঠাই নেন। হ্যাঁ কথা বলিস নি। আমি বাদ তো চাইছি পঁয়ষট্টি নিচে বেচা যাবে না।
আচ্ছা দর্শক, উনি সাফ কথা, বাহাত্তর হাজার টাকা দাম চাইছে, পঁয়ষট্টি হাজার টাকা নিচে বিক্রি করা যাবে না।
হ্যাঁ না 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 না, বেচলে আমার লস হয়ে যাবে, বেচলে আমার লস হয়ে যাবে।
ষাটে তো বেচবেনই না। হ্যাঁ, ষাটে বেচবেন। হ্যাঁ, মানে এখন শোনেন, এটা মানে যারা এই যারা আপনার গরুর ক্রেতা, তারা কিন্তু এই ভিডিওগুলো দেখে, তারা দেখে যে কোন হাটে গেলে আমরা সুবিধা পাবো।
ওটি নে ভাই, ওটি নে। কোনটা? হ্যাঁ হ্যাঁ
আমরা যদি সঠিক তথ্য না দিতে পারি, হ্যাঁ,
সঠিক কথা।
ষাট থেকে দুই হাজার কম না।
উনি তো ষাট হাজার বলতেছে নাকি?
হ্যাঁ
দর্শক, উনি ষাট হাজার বলতেছে, ষাটে বিক্রি করবে না, উনি পঁয়ষট্টি হাজার হইলে পঁয়ষট্টির নিচে বেচার ওনার মানে নেয় নেই।
আমি পঁয়ষট্টি হলে পঁয়ষট্টি নিচে বেচবো না।
তারপরে চেষ্টা করে যদি দুই এক হাজার কম হয় পরে দেখা যাবে নাকি, পরে দেখা যাবে। আর আপনি কত দাম দিতে পারবেন সঠিক কথা একটু বলেন দেখি।
প্রথমে একটু ষাট ভেঙে বলছিলাম, পঁয়ষট্টি হলে দেবে, আমি হলে ষাট করি।
তা এখন ষাট বলছেন। আচ্ছা, উনি ষাট বলছে, দর্শক ষাটে দিবে না। আচ্ছা, আর এই কালো গরুটা কত হলে বেচতে পারেন?
কালো গরুটা, কালো গরুটা বাষট্টি হলে বেচবো, বাষট্টি।
হ্যাঁ, মানে এটা তো জার্সি জাতের।
হ্যাঁ হ্যাঁ কুরাস
হ্যাঁ, ক্রস তো, মানে ক্রস বলতে কি বলছেন আপনারা ভালো করে বলছেন নাই।
কুরাস। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
ক্রস মানে বিদেশি বীজ বাংলাদেশের জন্ম। হ্যাঁ, ওই বাইরে থেকে কিনে নিয়ে আসে না প্লেনে করিয়া, প্লেনে করে বীজ নিয়ে আসে বোতলে ভরিয়া। হ্যাঁ দর্শক, খুবই সুন্দর ওনার গরু দুইটি, খুবই দারুণ। সত্তার সাহেবের দুইটা এরে গরু খুবই দারুণ। আমার এই দুইটা যদি কেউ নেয় সত্তার সাহেব, মনে করেন এই যে ব্যাপারী ঘুরতেছে আশপাশে ঘুর ঘুর করতেছে মেলা ব্যাপারীরা, আচ্ছা এখন এই দুইটা যদি কোনো ব্যাপারী নেয়,
হ্যাঁ আমি এক লাখ পঁচিশ হলে দিয়ে দেবো।
এর নিচে আর না, এক লাখ বিশে বেচবেন না।
না না না,
দর্শক, এক লক্ষ পঁচিশ হাজার হলে এই দুইটা উনি দিয়ে দেবে, বিশে উনি দেবে না। দর্শক, খুবই দারুণ ওনার এরে বাসের দুইটি খুবই সুন্দর। আর এইটা কি দেশি জাতের?
দেশি দশ লাখ একটু
দোয়াশলা তো আচ্ছা, আমার মনে হয় সাইওয়াল, তাই না?
আছে। হ্যাঁ, শাল শাল জাতের।
সায়াল জাতের। আর এই হলো জার্সি জাতের, জার্সি এবং সায়াল।
হ্যাঁ, জার্সি।
দর্শক খুবই দারুণ। মানে উনি তো আপনি একজন ব্যাপারী, কেনেন আর বেচেন, তাই না?
হ্যাঁ, আমি কিনি বেশি, গ্রামের থেকে কিনি আর এটি বেশি।
আচ্ছা, গ্রাম থেকে মানে গরুর যারা মালিক ছিল পূর্বে, ওনারা যত্ন করতো বলে গরুগুলো খুব সুন্দর, কিন্তু এর পিছনে তো খরচ আছে মেলা, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
কত আগে কিনছেন আপনি?
এ কালকে কিনেছি, আর গ্রামের তো আজকে আরে বেচতে আস।
আচ্ছা আচ্ছা, যাই দর্শক খুব সম্ভব এই দুইটা এক লক্ষ বিশ হাজার টাকা হলে দেবে, কিন্তু এইটা ষাট হাজার বলছে উনি দেয় নাই। হ্যাঁ, খুবই দারুণ, খুবই দারুণ। এখনো সময় আছে গরু কেনার, এক দিন দিন কিন্তু গরুর দাম বৃদ্ধি পাচ্ছে, তাই না? বৃদ্ধি পাচ্ছে না?
হ্যাঁ, দিন দিন।
আগে তো আপনারা লস দিচ্ছেন, এখনো তো লাভের মুখ দেখতেছেন মনে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু লাভ না করলে তো হবে না।
হ্যাঁ, আচ্ছা দর্শক, এই হলো এই গরুর দাম। দর্শক দুইটা এক লক্ষ বিশ হাজার টাকা হলে উনি বিক্রি করবেন। গরু গরুর হাটের নাম ছুড়িঘাটা, জেলা দশ জেলা যশোর, উপজেলা কেশবপুর, গ্রামের নাম বগা। দর্শক ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।
এই ভাই ভালো গরু আছে একটা, ভালো বড় বড় ব্যাপারে।
আচ্ছা কই, আচ্ছা আসুন দেখি কই।
এই পাশে আসেন আমার সাথে।
দর্শক আমি আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, দেখি এখানটা গরু বিক্রি করবে। এই তিনটা কি আপনাদের? এই তিনটা?
না না, এই লাইন এই লাইন সব এই এই লোকের মালিক একশো চল্লিশ পিস গরু নিয়ে সাটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে ওনার জন্য তো আলাদা একটা ভিডিও বানাইতে হবে, এটা বাদ। হ্যাঁ।
একশো।